আমরা বড়রা প্রায় একটা ভুল করে থাকি। সেই ভুলটা হচ্ছে যে আমি যা বুঝি আমার বাচ্চা তা কেন বুঝে না, মানে আমার মাথায় যে কাজটা করতেছে আমার বাচ্চার মাথায় সে কাজটা কেন করতেছে না। আসলে সেটা খুবই ভুল একটা মানে আমাদের চিন্তা ভাবনা। কারণ হচ্ছে আপনি যা বুঝতেছেন, মানে আপনার বয়স অনুযায়ী আপনার মেন্টালিটি অবশ্যই অন্যরকম কাজ করবে, আর তারা হচ্ছে বাচ্চা, তো তার মাথা আর আপনার মাথা তো কখনো এক হবে না। সুতরাং এই চিন্তা ভাবনা যদি আমরা করি যে আমি এটা পারি, ও কেন এটা পারবে না, আমি যা বুঝতেছি সে কেন এটা বুঝতে পারবে না, এটা এটা খুবই ভুল একটা চিন্তা ভাবনা। পড়ার ক্ষেত্রে তো আমরা আরো একটু বেশি করে থাকি যে একটা আমরা ওদেরকে নিয়ে পড়তে যখন বসাই যে তখন দেখেন আমাদের কিন্তু অল্পতে আমরা রাগ করি বেশি, বিশেষ করে আমরা মায়েরা খুব অল্পতে রেগে যাই যে কেন পারবে না, তুমি এটা কেন পারবে না, বারবার বুঝাইতেছি তারপর কেন বুঝতেছো না। তো আমার ক্ষেত্রেও সেরকম। তারপর আমি চিন্তা করে দেখছি আসলে তো বিষয়টা ঠিক না, কারণ আমার যতটুকু বয়স হয়েছে আমার চিন্তা ভাবনা ততটুকু হয়েছে, আমি যেভাবে মানে সবকিছু বুঝাইতে পারতেছি, মনে রাখতেছি, আমারও তো ওই বয়সটা গেছে, ঠিক না? তো আমার বাচ্চার ক্ষেত্রে হচ্ছে যে সে ছোট, সে যতটুকু তার বয়স হয়েছে তার মাথা ঠিক ততটুকুই কাজ করবে। তো আমরা যদি আমাদের নিজেদের চিন্তা ভাবনা ওর উপর চাপিয়ে দিই তাহলে তো ওর মানে ওর প্রেশার বেড়েই যাবে, আর ও মানে মানসিকভাবে বলেন যাই বলেন সব দিক দিয়ে সে অন্যরকম মানে চাপ চাপ হয়ে যাবে তার উপর বিষয়টা। তো আমাদের আসলে সকলের খেয়াল করা উচিত যার যার বয়স অনুযায়ী যার যার মাথার ব্রেন ঠিক ততটুকুই কাজ করে। আমরা যখন শিশু থাকি তখন আমাদের মাথায় শিশু সুলভ আমরা আচরণ করি, প্লাস আর একটা সময় হচ্ছে আমাদের শিশুর পরে আমাদেরকে কৈশোর আসে, কৈশোর বয়সে সেই বয়স অনুযায়ী আমাদের মাথায় জ্ঞান আসে। তো আমরা আমাদের বয়স অনুযায়ী যদি চিন্তা ভাবনা করি তাহলে আমাদের কখনো এমন হবে না যে আমি যা বুঝতেছি আমার বাচ্চা তা কেন বুঝতেছে না। তো আমাদের সবসময় মাথায় এটা মানে এটা খেয়াল রাখতে হবে যে আমি যা বুঝি আমার বাচ্চা তা বুঝবে না, কখনোই বুঝবে না। তার যখন সেই বয়সটা হবে বোঝার তখন সে এমনিতেই বুঝবে। কারণ আল্লাহ আমাদেরকে একটা নির্দিষ্ট বয়সেই সবকিছু ঠিক করে দিয়েছেন। শৈশব কাল, যৌবন কাল, বয়সন্ধিকাল, বয়স্ক, মানে সব কিছুতেই একটা নির্দিষ্ট বয়স অনুযায়ী আমরা সবকিছু বুঝতে সক্ষম হব। তাই মানে আমরা শুধু শুধু অযথা চিন্তা ভাবনা না করে বাচ্চাদের উপর এগুলো যেন না চাপিয়ে দিই। আমরা যা বুঝি তারা তা কখনোই বুঝবে না, তারা তাদের বয়স অনুযায়ী সেটা বুঝবে। একটা জিনিস আমরা একবার কেন সাতবার বুঝাইতেও হবে, কারণ সে শিশু, তার মাথায় এটা নাই যে আমি যা বুঝতেছি সে সেটা বুঝবে। আর মাথায় এটা রাখতে হবে যে আমি মা আর সে বাচ্চা, ঠিক আছে? তো আমরা এভাবে যেন না চাপিয়ে দিই আমাদের নিজের কাজগুলো যেন ওদের উপর না চাপিয়ে দিই। ওরা বাচ্চা, ওরা বাচ্চার মতোই থাকবে, ওরা বাচ্চার মতোই আচরণ করবে। আমি আপনি যা বুঝবো সেটা তারা কখনোই বুঝবে না। সুতরাং এই চিন্তা ভাবনা যেন আমাদের মাথা থেকে দূর হয়ে যায়। টাটা আম্মু, টাটা বলো, টাটা।